আসসালামু আলাইকুম। যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার একটা জিরো বাজেটের DIY একটা ভিডিও করব। এখানে আমার কাছে একটা প্লেট ছিল মাটির, আর এটা আমি কালার করে নিয়েছি। আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। আর এটা দেখে মনে হচ্ছে একদম নতুন প্লেট, তাই না? না, এটা এই কোনা দিয়ে ভেঙে গেছিল। এখন ভাঙ্গা প্লেট দিয়ে তো আমি আর কিছু করতে পারবো না, তাই আমি ডিআইওয়াইটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু অলরেডি মাটির প্লেটটাতে নকশা করা ছিল, তো আমি এই নকশার উপর দিয়ে ওই গ্লুগান লাগিয়ে নিচ্ছি। আর কোনো কিছু বানানোর আগে আমি কখনো কল্পনা করি না যে জিনিসটা যখন সম্পূর্ণ হবে তখন এটা এত সুন্দর লাগবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি হয়ে যাই আমার কাজ নিজে দেখেই। আর আমার কাছে এত বেশি ভালো লাগতেছে ইদানিং এগুলা করতে, মনে হইতেছে যে মানে নিজের শখগুলা পূরণ হইতেছে, আর ফেলনা জিনিসগুলা কাজে লাগতেছে, আর সময়টাও আমার কাটতেছে। বসে বসে সময় আসলে কাটে না। যখন দেখি যে বাসার কাজগুলা করি বা এক্সট্রা এই ডিআইওয়াই গুলা করি, তখন দেখা যায় চোখের পলকে সময়টা চলে যায়। আর আরেকটা কথা বলি, আমি এখানে জিরো বাজেটের DIY করতেছি, তাই না? কারণ হচ্ছে গিয়ে আমার কাছে অলরেডি সব কিছু বাসায় ছিল, আমার বাসার মধ্যে যা কিছু ছিল তা দিয়ে আমি ডিআইওয়াই গুলা করতেছি। কিন্তু আপনারা যদি এই ভিডিও দেখে কিছু করতে যান, তাহলে দেখা যাবে কি হয়তো বা সবগুলাই আপনাদের বাহির থেকে কিনে এনে তারপরে করতে হবে, তাই না? তাহলে আপনাদের জন্য কিন্তু এটা জিরো বাজেটের DIY হবে না, আমার জন্য এটা জিরো বাজেটের, তাই আমি এগুলোর নাম দিচ্ছি যে জিরো বাজেটের DIY. এভাবে দিয়ে আমি ভিডিওগুলো দিতেছি। কিন্তু এখন আমি গ্লুগান দিয়ে নকশাগুলোর উপরে ইয়ে করে নিচ্ছি। তারপর আমি এখন গোল্ডেন কালারটা দিয়ে দিব। আপনারা চাইলে গোল্ডেন কালারটা পরেও দিতে পারবেন। আমি একটু আগে দিয়ে দিচ্ছি, কারণ দেখা যাবে কি গোল্ডেন কালারটা দেওয়ার পরে অন্য কালারগুলো দিলে কালারটা সুন্দর আসবে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে দিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে হাত দিয়ে দিলে আমার কাছে ভালো লাগে আর কি, মানে মনে হয় যে তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা হাত দিয়ে দিলেই সুন্দর লাগবে। আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে দেওয়ার জন্য। আর যদি না পারেন তাহলে ব্রাশ কিনে নেবেন, ব্রাশ দিয়ে দিবেন। আর হাত দিয়ে দিতে চাইলে আপনারা গ্লাভস পরে নেবেন, তাহলে হাতে আর লাগবে না। আমি কিন্তু দেখা যাচ্ছে কি কালারটা করার পর আবার যখন অন্য কালার করব তখন হাতটা মানে আঙ্গুলটা মুছে নেব আর কি। এখানে আমি লাল খয়েরি টাইপের কালারটা করতেছি গোল্ডেন কালারের উপরে। তারপর আবার এখন হলুদ কালারটা করে নিচ্ছি।
আমি দুই পাশে একই রঙের কালার করবো আর কি, মানে লাল, হলুদ, তারপর হচ্ছে গোল্ডেন কালার। আমি শুরুতে লাল খয়েরি কালারটা দিয়ে নিয়েছি, তারপর হলুদটা দিয়েছি, তারপর আমি শেষের অংশটুকুতে দিব সিলভার কালার। আরেকটা কথা বলি, আমার ভিডিওতে যদি মনে হয় যে কোনো ভুল ত্রুটি আছে তাহলে এগুলা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এই তো বললাম না আমি দুই পাশে কি কালার করব, এই পাশে যে কালারগুলো করছি ওই পাশেও সেম কালারগুলোই করে নিব। আমি এতদিন ভাবছিলাম যে এগুলা ফেলে দিব যেহেতু ভেঙে গেছে, আর আমার বাসার সবাই বলতেছে এগুলো ফেলে দাও, এগুলো রেখে কি করবা কি করবা, এগুলো ফেলে দাও, এগুলো যেখানে রাখছো একটা জায়গা নষ্ট হইতেছে, জায়গায় অন্য কিছু রাখা যাবে। আমি না আসলে সব কিছু দেখা যায় কি অনেক কষ্ট করে বা টাকা জমিয়ে জমিয়ে কিনি, তো তো এগুলো ফেলতে আমার অনেক বেশি মায়া লাগে। এখন কিন্তু আমার কাছে মানে শান্তি লাগতেছে, একটা মানসিক শান্তি লাগতেছে। আর এই কাজগুলো করার পরে আমার কাছে তো সুন্দর লাগছে, চোখের শান্তি মিলতেছে। আর আমি জানি যে চোখের শান্তি যেটা, ওটাই মনের শান্তি, তাই না? আমি যদি এগুলো ফেলে দিতাম তাহলে কোনো কাজে আসতো না, আমার কষ্ট লাগতো। কিন্তু এখন ফেলে না দিয়ে দেখেন কত সুন্দর একটা ডিআইওয়াই করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগতেছে বা লাগবে তা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে।